এই তো SKS থেকে বের হইলাম, এখন যাব বসুন্ধরা সিটি আরেকটা cinema দেখতে। What the fuck?
S K S থেকে বসুন্ধরা যাওয়ার জন্য আমি এখন প্রথমে যাব হচ্ছে বিজয় সরণি মেট্রো স্টেশন পর্যন্ত পায়ে হেঁটে, প্রায় তিন কিলোমিটার। সেখান থেকে মেট্রোতে করে ডাইরেক্ট কারণ বাজার যাব। তারপর হচ্ছে ক্ষুধা লাগছে, সেখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে star cineplex এ যাব।
তো মহাখালীর SKS থেকে বিজয় সরণির মেট্রো স্টেশন পর্যন্ত পায়ে হেঁটে যাইতেছি, প্রায় তিন কিলোমিটারের মতো দূরত্ব। তারপর পায়ে হেঁটেই যাই, যেহেতু আমার হাতে এখন অনেক সময় আছে। চারটার সময় ছবি, দুই ঘন্টার মতো সময় আছে। তো যাই, পায়ে হেঁটে যাই, যাই কিছু খেয়ে নিমুনি চাটা। হাঁটতে হাঁটতে বিজয় সরণি পর্যন্ত চলে আসছি, বাট অনেক টায়ার্ড হয়ে গেছে এইটুকু আসতেই। এখনো যথেষ্ট দূর বাকি আছে মেট্রো পর্যন্ত। ওই যে মেট্রো যাইতেছে নাকি? হ্যাঁ, মেট্রোই তো গেল এটা। ওই যে আমার গন্তব্য। এই তো আমি এখন বিজয় সরণিতে, একটু দূরে হচ্ছে বুকারিফের অফিস। বুকারিফের সাথে কালকে মাত্র ফোনে আলাপ করতেছিলাম, বলতেছিল ভাই কবে আসবেন কবে আসবেন। বুকারিফ জানলো না, ওর সাথে কথা বলে ফোনটা রাখার পাঁচ মিনিটের পরেই আমি হইতেছে রওনা দিছি ঢাকার উদ্দেশ্যে। বুকারিফকে বলি নাই যে আমি ঢাকায় আসছি, আমি কাউকেই বলি নাই অ্যাকচুয়ালি যে আমি ঢাকায় আসছি, ঢাকায় এসে cinema টিনেমা দেখতে দেখতেছি। এই তো একটু দূরে মেট্রো স্টেশন, মহাখালী থেকে হেঁটে হেঁটে বিজয় সরণি আসছি। দুইটা বিশ মনে হয় বাজে, ক্ষুধা লাগছে। ওই দেখ, ওই যে দূরে হেলিকপ্টার তো দেখা যায় না। তো এখন হচ্ছে আগে ইয়ে যাই, কারণ বাজার যাই, যে ওখানে কি খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপর cinema তো চারটার সময়, আমার হাতে অনেক সময় আছে। এমন হইতে পারে ওখানে যে কাচ্চি মাচ্চি খাই ফেলতে পারি। পকেট তো গরম। ঈদে খরচ করার জন্য গ্রামে তেইশ হাজার টাকা নিয়ে গেছিলাম, এক হাজার টাকা দুই হাজার টাকাও মনে হয় খরচ হয় নাই।
সব টাকা তো আমার ব্ল্যাক মানি, এই টাকা দিয়ে খালি cinema দেখবো আর উড়ামু আগামী কিছুদিন। আগামী একদম বৃহস্পতিবার পর্যন্ত আমার শিডিউল বুকড, দৈনিক দুইটা করে cinema দেখবো, দেখে সব ছবি ফুরাবো। আর সুলতানা তোমাদেরকে নিয়ে মধুমিতাতে আবার ইয়ে কি কয় toofan দেখতে যাবো ইনশাল্লাহ আগামী সপ্তাহে শনি অথবা রবিবারে। তাহলে ওই কথাই রইলো। হ্যাঁ, এই তো চলে আসছি। এই তো থামা থামা হয় কেন রে দেখ। আমি এখন বিজয় সরণি স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছি। ট্রেন আসলেই সাই করে কারণ বাজার চলে যাব। ও প্রায় তিন কিলোমিটার রাস্তা হেঁটে আসছি। এখন কত বাজে? দুইটা সাতাইশ, আড়াইটার মতো বাজে প্রায়। এখনো দেড় ঘন্টা আছে। এই তো আমি কারওয়ান বাজার চলে এসেছি। বড্ড ক্ষুধা লাগছে, এখন চারুলতাতে গিয়ে কিছু খাও, কিছু খাওয়া দাওয়া করি। তারপর এই যে পেট ভরে খেয়ে তারপর cinema দেখতে যাই চারুলতাতে। এই যে প্রথম আলো, এই যে চরকি প্রথম আলো, ওই যে এখানে চতুর্থ তলায় চরকি।
যেহেতু প্রচন্ড ক্ষুধা লাগছিল, সকালে ঠিকমতো খাওয়া দাওয়া হয় নাই, তাই হাবিজাবি খাওয়ার রিস্ক নিলাম না, ডাইরেক্ট চারুলতাতে গিয়ে ভাতের অর্ডার দিলাম।
এই তো চারুলতাতে বসে আছি, অনেক ক্ষুধা লাগছে, এই জন্য ভাত অর্ডার করলাম আর এটা চিকেন ঝাল ফ্রাই অর্ডার করলাম। একদম কবজি ডুবিয়ে খাবো, তারপর বাকি পরেরটা পরে। এই তো আমার খাবার চলে এসেছে। আর চারুলতা থেকে সেরা মস্তের একটা জোস খাবার খেয়ে পেট ঠান্ডা করে এখন আবার যাচ্ছি বসুন্ধরা সিটিতে cinema দেখতে। একটু জিরাইতে পারলে ভালো লাগতো। এখনো প্রায় হাতে এক ঘন্টার মতো সময় আছে, যে আগে টিকিট কিনি তারপর জিরাই।
আহ, পান্থপথ, সার্ক ফোয়ারা, এই জায়গাটা কয় বছর আগে কি ছিল আর এখন কি অবস্থা। আর অচিরেই আরও চেঞ্জ হয়ে যাবে এই পান্থকুঞ্জ। এই পার্কটা তো ভেঙে ফেলা হইতেছে, এইখানে এক্সপ্রেসওয়ে না কিসের জন্য আর কি হাব হবে। আর দুই বছর আগে এই জুন জুলাই মাসেই এই রাস্তা দিয়ে প্রত্যেক দিন অফিস যাইতে হইতো। আমার ওই তো সামনেই বাংলা মোটর জহুরা স্কোয়ারে অফিস ছিল, না চাইতেও প্রত্যেক দিন অফিসে যাইতে হইতো এই রাস্তা দিয়ে। লাস্ট যেবার বসুন্ধরা সিটিতে আসছিলাম cinema দেখতে, তখনও এই ব্রিজটা ইনকমপ্লিট ছিল, নির্মাণাধীন। আজকে এসে দেখলাম যে ব্রিজটা কমপ্লিট। তো এই জন্য আর কি ব্রিজের উপর দিয়ে একটু ঘুরে টুরে দেখে যাই কীরকম হয়েছে বা এই ব্রিজ থেকে কীরকম ভিউ টিউ পাওয়া যায়। ভালোই, এখন আর রাস্তা পার হওয়া ইজি হয়ে গেল। প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম, তারপর এত দূর হেঁটে টায়ার্ড, তারপর এত মজার খাবার একদম পেট ভরে কবজি ডুবে গপ গপ করে খাওয়ার পরে শরীরটা একদম বসে গেছে। এখন হাঁটতে নড়তে চড়তেই কষ্ট হইতেছে। তো এই জন্য একটু ধীরে সুস্থে যতটা পারি শুধু একটু রেস্ট নেওয়ার জন্য আর কি এইখান দিয়ে একটু আস্তে আস্তে হাঁটতেছি আর video করতেছি, কারণ বসুন্ধরার ভিতরে গেলে তো টিকিট কেনার তাড়াহুড়োতে পড়ে যাব। এই জন্য একটু এইখানে যতক্ষণ আছি একটু জিরায় নেই, রেস্ট টেস্ট নিয়ে তারপর যাই। হাতে যেহেতু যথেষ্ট সময় আছে তো একটু রেস্ট নেই আর video করতে থাকি। আমিও যেই এই ভিডিওটা থামাইছি তখনই দেখলাম একটা মেট্রো সাই করে চলে গেল। তো আমি আবার ক্যামেরা অন করতে করতে মেট্রোটা চলে গেছে, ভিউটা মিস করে ফেললাম। এই জন্যে দশ মিনিট প্রায় আবার এইখানে ঠায় দাঁড়ায় রইলাম ক্যামেরা হাতে রেডি হয়ে, যে পরের বার আরেকটা যখন মেট্রো আসবে তখন সেটা video করে ফেলবো।
Here I am, Bashundhara সিটিতে এক মাস পর, প্রায় এক মাস না, চার সপ্তাহের মতো হবে। চার সপ্তাহ পরে আবার আসছি বসুন্ধরা সিটিতে cinema দেখতে। এর আগে লাস্ট কবে গেছি? লাস্ট গত মাসে ওই যে ফ্রি টিকেটে ফাতেমা না আকলিমা কি জানি cinema দেখে গেলাম এর সাথে, নাইমের সাথে। এরপর আজকে আসলাম ঈদের পরে ছবি দেখতে।
এরপর আর দেরি না করে বসুন্ধরার ভেতরে ঢুকে লিফটে উঠে আটতলায় চলে গেলাম star cineplex এ। এখন সাড়ে তিনটার মতো বাজে, যথেষ্ট সময় আছে। তো যে এখন টিকিটটা কিনে নেই, আজকে দেখব ময়ূরাক্ষী।